নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে।
চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
বকেয়া তিন কিস্তি ডিএ মেটানো সহ একাধিক দাবিতে সরব সরকারি কর্মীরা, বিস্তারিত জানুন। অনেকেই মনে করছিলেন চলতি সপ্তাহে কেন্দ্র সরকার ডিএ ঘোষণা করবে। ধারণা করা হচ্ছিল গতবারের মতো এবারও হোলির আগে ডিএ ঘোষণা করা হবে, কিন্তু সেটা হয়নি। এরই মধ্যে বকেয়া তিন কিস্তি ডিএর দাবিতে সরব হচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও শ্রমিকদের কনফেডারেশন একটি নতুন দাবি দেওয়া পেশ করেছে। সেখানে সরকারি কর্মীদের একাধিক দাবি দেওয়ার সঙ্গে রয়েছে বকেয়া ডিএর বিষয়টিও। আসলে কোভিডের সময় সপ্তম পে কমিশনের অধীনে দু হাজার কুড়ির জানুয়ারি থেকে দু হাজার একুশ সালের জুলাই পর্যন্ত কেন্দ্র সরকারি কর্মীদের তিনটি ডিএ বকেয়া রয়েছে, সেগুলি পরিশোধের দাবি উঠেছে। যদিও কেন্দ্র সরকার আগেই জানিয়েছে এই বকেয়া ডিএ আর দেবে না কেন্দ্রীয় সরকার। ফেডারেশনের দাবি করেছে অষ্টম বেতন কমিশনের অধীনে চেয়ারম্যান সহ কমিটির সদস্যদের নিয়োগ করতে হবে, নতুন Pension scheme বাতিল করে পুরনো Pension scheme ফেরাতে হবে। সরকারি কর্মী ও পেনশনভোগীদের টাকা বারো বছরের মধ্যেই চাইলে তারা তুলে নিতে পারবে। বর্তমানে করোনার ভিত্তিতে বর্তমানে ফাইভ পার্সেন্ট নিয়োগ হয়, এটি বাতিল করে পরিবর্তে যোগ্য প্রার্থীদের চাকরি দিতে হবে। এর পাশাপাশি সমস্ত শূন্য পদে দ্রুত নিয়োগ করতে হবে। তো আপনারা বুঝতেই পারছেন, এবার বকেয়া তিন কিস্তি ডিএ মেটানোর সহ একাধিক দাবিতে সরব সরকারি কর্মীরা। এবং অনেকেই মনে করছিল যে চলতি সপ্তাহে কেন্দ্র সরকার ডিএ ঘোষণা করবে, কিন্তু সেটা হয়নি। এরই মধ্যে এরই মধ্যে বকেয়া তিন কিস্তি মর্ঘ ভাতার দাবিতে সরব হচ্ছেন কেন্দ্র সরকারি কর্মীরা। কেন্দ্র সরকারি কর্মচারী ও শ্রমিকদের কনফেডারেশন একটি নতুন দাবি দাওয়া পেশ করেছে।